কথা ধারাবাহিক দিয়ে দর্শক মনে জায়গা করে নিয়েছে সাহেব ও সুস্মিতার জুটি। সঙ্গে দুজনের প্রেম চর্চাও তুঙ্গে। গোবরদেবীর জন্মদিনে কি লিখলেন পাচক মশাই? বর্তমানে টলিপাড়ায় যে তারকা জুটি নিয়ে চর্চা সবচেয়ে বেশি তারা হলেন shaheb bhattacherjee ও সুস্মিতা দে। স্টার জলসার হাইয়েস্ট টিআরপি পাওয়া মেগা কথাতে দুজনের কেমিস্ট্রি এতটাই জনপ্রিয় হয়েছে যে তাদের ভক্তদের দাবি দুজনে নাকি রিয়েল লাইফেও প্রেম করছেন। এদিকে আবার সাহেবের সঙ্গে মডেল স্বাগতার প্রেম সম্পর্কের কানাঘুষো। এরই মাঝে গোবরদেবীকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন পাচক মশাই। 400 এপিসোডের মাইলস্টোন পেরিয়ে গিয়েছে কথা, আর টিআরপি টপার হিসেবেও দেখা মিলেছে এই মেগার প্রায় প্রতি সপ্তাহে। সঙ্গে আরও একটা ব্যাপার যা তত্তরিয়ে বাড়ছে তা হলো সাহেব ও সুস্মিতার প্রেম চর্চা। এই হিট জুটির ছবি শেয়ার হওয়ার সঙ্গে সঙ্গেই ভাইরাল। আর তাই তো মঙ্গলবার সুস্মিতার জন্মদিনেও তাই অনুরাগীরা মুখিয়েছিল কি পোস্ট আসে সাহেবের থেকে। ও মা, দেখা গেল নতুন শুরুর কথা বলছেন সাহেব। জুটিতে ছবি শেয়ার করে সাহেব লিখলেন, happy birthday @sushmitade.official। নতুন উচ্চতা, নতুন জার্নি আর একটা নতুন সুন্দর জীবন। সবসময় হাসি খুশি থেকো গোবর দেবী। আর সাহেবের এই পোস্টে সুস্মিতা জবাব দিলেন, ধন্যবাদ পাচক মশাই। আসলে এই নতুন জার্নি বলতে সাহেব বুঝিয়েছেন অভিনেত্রীর নতুন কাজ। সম্প্রতি সামনে এসেছে পরিচালক অভিজিৎ চৌধুরীর সিনেমাতে নবদম্পতির চরিত্রে দেখা যেতে চলেছে অর্জুন চক্রবর্তী ও সুস্মিতা চট্টোপাধ্যায়কে। এই সিনেমায় আরও রয়েছেন ভিক্টর বন্দ্যোপাধ্যায় এবং মমতা শঙ্কর। তবে অনুরাগীদের মন ভেঙে ইতিমধ্যেই সুস্মিতার সঙ্গে প্রেম চর্চা হাওয়ায় উড়িয়ে দিয়েছেন সাহেব। জানিয়েছেন, আমাদের রসায়ন নিয়ে অনেক কথা হচ্ছে। দুজন পেশাদার অভিনেতা যখন এক জায়গায় কাজ করে সেই নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু আমাদের কাজ হলো যে কাজের জন্য আমাদের পরিচিতি সেটা ভালোভাবে করা। এর বাইরে আমরা অন্য কোনো কিছু ভাবছি না। মাসখানেক আগে সাহেবের জন্মদিনে তাকে নিজের জীবনের হিরো বলে সম্বোধন করেছিলেন স্বাগতা। আজকাল হামেশাই নাকি দুজনকে দেখা যায় একসঙ্গে। জন্মদিনে ছুটি নেননি সুস্মিতা। প্রতি বছরের মতো এবারও মায়ের হাতে স্পেশাল পায়েস ছিল মেনুতে। আর যেহেতু দিনটা মঙ্গলবার, তাই পাতে পড়েছিল নানাবিধ নিরামিষ খাবার। বাড়িতে সময় কাটিয়ে একটু দেরি করেই আসেন সেটে। সেটে হয় কেক কাটা। ছবিতে দেখা যাচ্ছে কেকের উপর লাগানো মোমবাতিতে আগুন দিয়ে দিচ্ছেন সাহেব, আর কেকটা কেটে প্রথম নিজের নায়কের মুখেই তুলে দিচ্ছেন সুস্মিতা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।